সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশকে অর্থায়ন করেন বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট দাবি করা এনায়েত করিম চৌধুরী। দল গঠনে তার ভূমিকা ছিল, এর জন্য তিনি নিয়মিত অর্থ যোগান দিতেন। কাঞ্চন ও তার নবগঠিত দলের সঙ্গে এনায়েতের যোগাযোগের সত্যতা রয়েছে।
অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের সহায়তা করা হচ্ছে, অভিযোগ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। বিকেলে দলের প্রতিনিধি সভা শেষে ব্রিফিংয়ে এই অভিযোগ করেন তিনি। বলেন, নিজেদের কর্মসূচি নিয়েই এগোবে দলটি, কারোর সঙ্গে জোট করার চিন্তা আপাতত নেই। এ সময় সংস্কারের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের দাবি জানান তিনি।
কই আমাদের কথা বলেই যাচ্ছে, আজ পর্যন্ত তো দেখাতে পারলো না কোথায় টাকা রেখেছি বা কোথায় টাকা আছে। বের করুক, আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে এত বিলিয়ন ডলার নাকি পাচার করেছে, কোথায় মানি লন্ডারিং করেছে, সেটা কোথায় করেছে সেটা তাকে দেখাতে হবে। আমি জানি মিডিয়াকে মোটা অঙ্কের টাকা দিয়ে সে যা তা লিখতে পারে, কারণ তার যে লবিস্ট আছে শুনছি লক্ষ লক্ষ ডলার তাদেরকে দেওয়া হয়, আর তার ইউনুস সেন্টারে বসে কন্টেন্ট তৈরি করা হয় এবং তারই ভিত্তিতে সমানে আন্তর্জাতিকভাবে সব জায়গায় আমাদের বিরুদ্ধে নানা রকম অপবাদ দিয়ে যাচ্ছে।
মানে এই নামে আমাদের চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের উপর মানুষের আস্থার জায়গাটা কিন্তু শেষ হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের সরকার বা মার্কিন প্রশাসনের যে একটা কালো জগৎ আছে, ডিপ স্টেট, এটা নাম শোনা যায় কিন্তু এটা দেখা যায় না। এই ডিপ স্টেটের এজেন্ট আমেরিকান নাগরিকরাই হয় না, যেই দেশে তারা ঘটনা ঘটায় সেই দেশের বিশেষ বিশেষ নাগরিকদেরকে তারা টার্গেট করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। হঠাৎ করে আবারও আলোচনায় এক সময় পর্দা কাঁপানো বাংলা সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, তার বিরুদ্ধে উঠেছে বেশ কিছু অভিযোগ। তবে কি তিনি গ্রেপ্তার হতে চলেছেন? কি আছে ইলিয়াস কাঞ্চনের ভাগ্যে সেটা আমরা দেখব। অন্যদিকে এবারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সরাসরি চ্যালেঞ্জ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বেশ কিছু মানে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর ইউনূসের দিকে। ডক্টর ইউনূস কি সে চ্যালেঞ্জ গ্রহণ করবেন সেটা সময় বলে দিবে, সেটা সময়। অন্যদিকে হঠাৎ করে কেন ইলিয়াস কাঞ্চনকে নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে, কি হচ্ছে বা কি ঘটতে যাচ্ছে ইলিয়াস কাঞ্চনের ভাগ্যে বুঝতে পেরেছেন। ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা আর এই বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি সংক্ষিপ্ত সময়ের মধ্যে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটি এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা তোমাদের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না, আমরা সরাসরি একটু বিস্তারিত দেখিয়ে আসবো।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন নেতৃত্বাধীন নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশকে অর্থায়ন করেন বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট দাবি করা এনায়েত করিম চৌধুরী। দল গঠনে তার ভূমিকা ছিল, এর জন্য তিনি নিয়মিত অর্থ যোগান দিতেন। এনায়েত করিম চৌধুরীকে গোয়েন্দা পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসে এসব তথ্য। এদিকে নিজেকে সিআইএ এজেন্ট দাবি করা বাংলাদেশি বংশোদ্ভূত রহস্যময়ী মার্কিন নাগরিকের একজন বেতনভুক্ত সহযোগী গোলাম মোস্তফা আজাদকে গ্রেপ্তারের পর রিমান্ডে নেওয়া হয়েছে। জিজ্ঞাসাবাদে উঠে এসেছে দুজন উপপুলিশ মহাপরিদর্শকের সঙ্গে তাদের কার্যক্রমে ঘনিষ্ঠ যোগাযোগের বিষয়টি। এছাড়া অন্তত দেড়শো কোটি টাকার বিনিময়ে একজন প্রভাবশালী সচিবকে দুদকের মামলা থেকে বাঁচাতে চুক্তি করা হয় এনায়েতের সঙ্গে। তার সঙ্গে বহু সরকারি কর্মকর্তার ঘনিষ্ঠ যোগাযোগের তথ্য উঠে এসেছে জিজ্ঞাসাবাদে। কর্মকর্তারা বলছেন, জনতা পার্টি আত্মপ্রকাশের সঙ্গে এনায়েত করিম চৌধুরী শুরু থেকে জড়িত। পার্টির গঠন থেকে শুরু করে পার্টি পরিচালনার জন্য সিংহভাগ অর্থই যোগান দিতেন রহস্যময় এই মার্কিন নাগরিক। মামলার তদন্ত কর্মকর্তা আক্তার মোর্শেদ বলেন, ইলিয়াস কাঞ্চন ও তার নবগঠিত দলের সঙ্গে এনায়েতের যোগাযোগের সত্যতা রয়েছে। জানা গেছে, পঁচিশ এপ্রিল চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে নতুন রাজনৈতিক দল জনতা পার্টি বাংলাদেশ। দলটির দলীয় স্লোগান গর্ব মোরা ইনসাফের দেশ। এনায়েত বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের মিশন নিয়ে বাংলাদেশে এসেছিলেন। এসে ছয় ও সাত সেপ্টেম্বর রাজধানীর সোনারগাঁও হোটেলে অবস্থান করেন। পরবর্তীতে তিনি রাজধানীর গুলশানের একটি ফ্ল্যাটে অবস্থান করতে থাকেন। ইতোমধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা ও ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন। এই মুহূর্তে জনতা পার্টি বাংলাদেশ এবং এর সঙ্গে সংশ্লিষ্ট বিদেশি অর্থায়নের অভিযোগ দেশের রাজনীতিতে চরম আলোচনার জন্ম দিয়েছে। চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের নেতৃত্বাধীন দলটি নিয়ে যেমন উৎসাহ ছিল, তেমনি উঠে আসছে নানা প্রশ্ন ও সন্দেহ।
কই আমাদের কথা বলেই যাচ্ছে, আজ পর্যন্ত তো দেখাতে পারলো না কোথায় টাকা রেখেছি বা কোথায় টাকা আছে। বের করুক, আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে এত বিলিয়ন ডলার নাকি পাচার করেছে, কোথায় মানি লন্ডারিং করেছে, সেটা কোথায় করেছে সেটা তাকে দেখাতে হবে। আমি জানি মিডিয়াকে মোটা অঙ্কের টাকা দিয়ে সে যা তা লিখতে পারে, কারণ তার যে লবিস্ট আছে শুনছি লক্ষ লক্ষ ডলার তাদেরকে দেওয়া হয়, আর তার ইউনুস সেন্টারে বসে কন্টেন্ট তৈরি করা হয় এবং তারই ভিত্তিতে সমানে আন্তর্জাতিকভাবে সব জায়গায় আমাদের বিরুদ্ধে নানা রকম অপবাদ দিয়ে যাচ্ছে। বত্রিশ নাম্বার, এই বত্রিশ নম্বর উপরে এত ক্ষোভ কার? শুনেছি এটা নাকি একদিকে ইউনূস আর ওদিকে আমাকে তারেক রহমান, তারই নির্দেশে আগুন দেওয়া হলো, এবং যে লোকটা প্রথম আগুন দিয়েছে যার ছবিটা, সে কিন্তু বিএনপি করে, এবং এরপর যে সেটাকে ভাঙলো, তারপর আবার ওখানে ইসলামিক দলের এক পতাকা উড়ানো হলো। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি করেছেন? তিনি যারাই হত্যাকাণ্ড, অগ্নিসন্ত্রাস যারা করেছে তাদেরকে বিচার হবে না, দায় মুক্তি দিল, ইন্ডেমনিটি দিয়ে তাদেরকে জুলাই হিরো বানালো।
এসব সন্ত্রাসী জঙ্গি, এর অনেকেই তো ছাত্রলীগের সাথে জড়িত ছিল, গ্রাম থেকে আসছে, গরিব ঘরের ছেলেপেলে ছাত্রলীগে ঢুকেছে, সেখান থেকে তারা বিক্রি হয়ে গেছে। বিক্রি হয়ে গিয়ে তারা যত অপকর্ম করে গেছে ছাত্রলীগের নামে বদনাম, আর তারা এখন হিরো হয়ে গেছে। এটাই তো বাস্তবতা। আমি একটা কথাই বলবো যে যারা আপনাদের ঘর বাড়ি পুড়িয়েছে, আপনার মা বাবাকে অপমান করেছে, আপনার সন্তানকে অপমান করেছে, যারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করেছে, আপনার গায়ে কুপিয়েছে, এদেরকে আপনারা চিনেন? কবে আপনি ক্ষমতায় যাবেন, কবে প্রতিশোধ নেবেন, কবে আইনে বিচার করবেন? যারা ক্ষমতাই দখল করেছে অবৈধভাবে, তাদের সাথে আবার এত চিন্তা কিসের? ভুলে যান কেন যে গেরিলা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছে? কাজে আপনাদের সেই পথ ধরতে হবে। যারা করেছে যেখানে থাক, যেভাবে পাবেন সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে। আপনার জিনিস লুট করে নিয়ে যাবে এরা। এদের এত দৈন্যতা, দৈন্যতা অবশ্য দেখলাম গণভবন লুট, এবং ইউনূস তো নিজেই ঢুকলো তার চেলা চামুন্ডা নিয়ে, সেখান থেকে তো কত জিনিস লুট করে নিয়ে গেল। কাজে এইভাবে একটা দেশকে ধ্বংসের দিকে যারা নিয়ে গেছে তাদের ক্ষমা নাই। মামলা মকদ্দমা একের পর এক দিয়েই যাচ্ছে, আর সেখানে আমাদের কোনো আইনজীবী দাঁড়াতে পারবে না। যেটা এখান পানা চেয়েছিলেন আমার জন্য, উনিও দাঁড়াতে পারবেন না। তারা একতরফা শাস্তিও দেবে, শাস্তি অলরেডি দিয়েছে। কি শাস্তি? দুশো সাতাশটা মামলা দিয়েছিল, আমি নাকি খুন করেছি। তাই বললাম দুশো সাতাশটা খুন করার মামলা যখন দিয়ে দিয়েছে, বিচার হলে তো ওই একই বিচার হবে। তো সবগুলি তালিকা করে রাখেন, কারণ এগুলি এতজন মারার একটা লাইসেন্স পাওয়া গেছে। তা সেটা আবার এখন এখন তো চারশো চল্লিশটার মতো মার্ডার। আবার যাদের শহীদের তালিকা করেছে সেখানে আবার বাহান্ন জন পাওয়া গেল, তারা আসলে শহীদই না, কিন্তু ওগুলি শহীদের তালিকায় নাম উঠে গেছে। আবার জাতিসংঘ তার রিপোর্টে দিয়েছে চোদ্দোশো, তারা কিন্তু তদন্ত করে দেখে নাই। ওই ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টার থেকে যে কন্টেন্ট তৈরি করেছে তারপরে ধরেই তারা একটা রিপোর্ট তৈরি করে দিয়েছে। ইউনূসের টাকা আছে, টাকা সব কথাও কেনা যায়, রিপোর্টও কেনা যায়, সবই করা যায়। তো সেখানে দিয়ে দিল চোদ্দোশো, গেজেট হলো আটশো চৌত্রিশ, আর সাহায্য পাইল মাত্র ছয়শো জন। তার মধ্যে তার যদি বাহান্ন জনই না থাকে শহীদ, আর এর মধ্যে তো আবার প্রায় অনেকজন তো জীবিত হয়ে ফেরত এসেছে। আমি যাদেরকে হত্যা করেছি, হত্যা মামলা আমার বিরুদ্ধে আছে, কিন্তু জীবিত হয়ে ফেরত চলে এসেছে। ভালোই দেশ চালাচ্ছে ইউনূস, গোপন চুক্তি করে দেশকে বিক্রি করে দিয়ে তারপরে এখন ক্ষমতায় বসে আছে। এবং যাদের কাছে ওরকম বিক্রি করা যাবে তারা মহা খুশি, বাহবা দেবে। তো সেটাই হচ্ছে এখন বাংলাদেশের ভাগ্যে। আমরা তো কারোর সাথে কোনো চুক্তি করতে গেলে আগে আমার দেশের কল্যাণটা কী হবে, দেশের জন্য কীভাবে, মানুষ কীভাবে, মানুষের ক্ষতি হবে কিনা সেটা বিবেচনা করি। ইউনূসের ওইসব বিবেচনা নাই।
ক্ষমতা এসেই তো সে তার বিরুদ্ধে যত ট্যাক্স ফাঁকির মামলা, মানি লন্ডারিংয়ের মামলা, দুদকের করা ছয়টা মামলা, তার আটত্রিশটা কোম্পানির বিরুদ্ধে ট্যাক্স ফাঁকির মামলা সব প্রত্যাহার করে নিয়েছে এবং লেবারদের অর্থ আত্মসাৎ করেছে, শ্রমিকের অর্থ আত্মসাৎ করে লেবার কোর্টে ছয় মাসের সাজা পেয়েছিল ইউনূস। কাজেই সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। আমি বললাম যার যেভাবে আছে প্রতিবাদ করতে হবে, আর যারা আপনাদের ক্ষতি করেছে তাদেরকে চিহ্নিত করে যখন যেখানে যেভাবে পারবেন ব্যবস্থা নেবেন, এটাই আমার নির্দেশ।
অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে আওয়ামী লীগকে পুনর্বাসনের সহায়তা করা হচ্ছে, অভিযোগ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। বিকেলে দলের প্রতিনিধি সভা শেষে ব্রিফিংয়ে এই অভিযোগ করেন তিনি। বলেন, নিজেদের কর্মসূচি নিয়েই এগোবে দলটি, কারো সঙ্গে জোট করার চিন্তা আপাতত নেই। এ সময় সংস্কারের আইনি ভিত্তি ও গণপরিষদ নির্বাচনের দাবি জানান তিনি।
প্রশ্ন, পরামর্শ বা আলোচনা এসে
ভবিষ্যতে করণীয় ঠিক করতে দলের প্রতিনিধি সভা। দেশের বিভিন্ন এলাকা থেকে আসা প্রতিনিধিদের তৃণমূল পর্যায়ে দলের কার্যক্রম বিস্তৃত করতে নির্দেশনা দেওয়া হয় সভা থেকে। পরে সভার বিস্তারিত জানাতে গণমাধ্যমের সামনে হাজির হন এনসিপি নেতারা। দলের আহ্বায়ক কথা বলেন সমসাময়িক রাজনীতির নানা প্রসঙ্গে। বলেন, অক্টোবরের মধ্যেই সব সমন্বয়ক কমিটিকে রূপান্তর করা হবে আহ্বায়ক কমিটিতে।
দুর্নীতি বাংলাদেশের অন্যতম একটি সমস্যা। জুলাই গণ অভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকার থেকে আমাদের প্রত্যাশা ছিল যে দুর্নীতি দূর হবে, কিন্তু আমরা যতই সরকারের দিন পার হয়েছে দুর্নীতি আরও জেঁকে বসেছে। ফলে দুর্নীতির বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি যাতে সামাজিক প্রতিরোধ গড়ে তোলে, সামাজিক আন্দোলন গড়ে তোলে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ইউনিয়নে, উপজেলায় যে দুর্নীতি নতুন করে শুরু হয়েছে সেই দুর্নীতির বিরুদ্ধে যাতে তারা জনগণকে সচেতন করে এবং ঐক্যবদ্ধ করে।
পিআর সহ নানা ইস্যুতে চলমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে নাহিদ ইসলাম জানান, কারো সঙ্গে আপাতত জোট নয়, তবে কেউ এনসিপির সঙ্গে জোটবদ্ধ আন্দোলনে যেতে চাইলে তাদের স্বাগত জানানো হবে।
দুর্নীতি এবং মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে আমাদের লড়াই চলমান থাকবে এবং নতুন বন্দোবস্তের প্রতিষ্ঠার জন্য, নতুন সংবিধানের জন্য জাতীয় নাগরিক পার্টি
এ সময় নানা মাধ্যমে দল ও নেতাদের বিরুদ্ধে কুৎসা রটানো হচ্ছে বলেও অভিযোগ করেন নাহিদ ইসলাম।
যার সাথে সবাই জুলাই সনদের যারা সবাই ঐক্যমত হয়েছে যে এটার আইনি ভিত্তি দরকার, গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প কিন্তু আমরা পাইনি যেটা সবাই গ্রহণ করতেছে। ঐক্যমত্য কমিশন একটা প্রস্তাবনা দিয়েছে শেষ মিটিংয়ে, আমরা সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করছি। ফলে এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যেহেতু গণপরিষদ ছাড়া আর কোনো বিকল্প নেই, ফলে গণপরিষদ এবং আইনসভা এই দুইটা নির্বাচনই আমাদের একসাথে প্রস্তুতি নিতে হবে।
বিভিন্ন স্থানে আওয়ামী লীগের ঝটিকা মিছিলের জন্য সরকারের দুর্বলতাকে দায়ী করেন এনসিপি আহ্বায়ক। দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে বিচার শুরুর তাগিদ দেন তিনি।
সরকার এবং রাষ্ট্রযন্ত্রের ভিতর থেকে আশকারা পাচ্ছে বলেই আওয়ামী লীগ এই তৎপরতা করা রাজপথে করার সুযোগ পাচ্ছে।
কমেন্ট করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটি দেখবেন তো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।